বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ সুন্দর 100% natural Ayurvedic hair care remedy share করব, যেটা তোমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। হ্যাঁ, থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু 10 গুণ দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, তোমাদের চুল পড়া বা হেয়ার ফলকে বন্ধ করতে সাহায্য করবে, তোমাদের মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে, তোমাদের চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে, চুলকে এইরকমই লম্বা, ঘন, কালো, সুন্দর করে তুলবে, তাও খুব কম খরচে বাড়িতে থাকা জিনিস দিয়ে 100% ন্যাচারাল উপায়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা প্রাকৃতিক রেমেডি শেয়ার করবো না, যেটা বাড়িতে থাকা জিনিস দিয়েই খুব কম খরচে তোমাদের চুলকে কিন্তু লম্বা, ঘন, কালো, মজবুত করে তুলবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যালের মধ্যে দেওয়া নেই, 100% ন্যাচারাল উপায় হেয়ার গ্রোথ শেয়ার করবো।
Hello friends, welcome to RP. আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা 100% আয়ুর্বেদিক একটা দারুণ সুন্দর হেয়ার কেয়ার রেমেডি শেয়ার করবো, যেটা তোমাদের চুলের ঝরে পড়াকে বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করবে, তোমাদের চুলকে কালো, লম্বা, ঘন, সিল্কি, শাইনি করে তুলবে, ন্যাচারালি একদম হেয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই।
তো বন্ধুরা, এর জন্য আমাদের সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলে একদম বরদানের মতো কাজ করে। এটা আমাদের হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করে, আমাদের হেয়ার ফল রিডিউস করতে অর্থাৎ হেয়ার ফল কম করতে সাহায্য করে, চুলকে কিন্তু ঘন করতে সাহায্য করে, দ্রুত লম্বা করতে সাহায্য করে, এমনকি নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, নিকোটিনিক অ্যাসিড থাকে, যেটা আমাদের স্ক্যাল্প হেলথকে মেনটেন করে, ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করে আর স্ক্যাল্পকে কন্ডিশনিং করতে সাহায্য করে। মেথি স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করে, যার ফলে চুল কিন্তু খুব দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে, চুল পড়া বন্ধ হয় এবং এর মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে, যেটা আমাদের চুলকে সিল্কি, শাইনি ও ম্যানেজেবল করতে সাহায্য করে, চুলকে চকচকে উজ্জ্বল করে। এইবার দেখো নেক্সট আমি এখানে কি করছি, একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দেবো প্রায় 1 গ্লাস পরিমাণ জল। তো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো প্রায় 1 চামচ পরিমাণ মেথি। মেথি আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, তার পাশাপাশি কিন্তু আমাদের চুল ঝরে পড়াও কিন্তু বন্ধ করতে সাহায্য করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তো 1 চামচ মেথি নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি দিচ্ছি কয়েকটা লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গও কিন্তু আমাদের ঘরে খুব সহজেই পেয়ে যাও, রান্নাঘরের মশলার মধ্যে খুব সহজেই কিন্তু লবঙ্গ পেয়ে যাও। আর এটা কিন্তু আমাদের হেয়ার গ্রোথকেও বুস্ট করতে ভীষণভাবে সাহায্য করে। লবঙ্গ দেখবে মার্কেটে প্রচুর পরিমাণে অনেক দামে ক্লভ অয়েল পাওয়া যায়, ক্লভ ওয়াটার পাওয়া যায়, যেগুলো কিন্তু অনেক দাম নেয় আর তার মধ্যে কিন্তু কেমিক্যালও থাকে। তো তোমরা যদি ঘরেই লবঙ্গ ওয়াটার বা জল তোমরা তৈরি করে নিতে পারো বা অয়েল তৈরি করে নিতে পারো, তাহলে কিন্তু মার্কেট থেকে আর অত দামি দামি হেয়ার কেয়ার প্রোডাক্ট কেনার প্রয়োজন পড়ে না। তো আমি এখানে দেখো অল্প কটা লবঙ্গ নিয়ে নিয়েছি জাস্ট। আর লবঙ্গ কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, বিশেষ করে ড্যান্ড্রফকে দূর করতে সাহায্য করে, কোনো ইনফেকশন, ইচিনেস বা ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করে, স্ক্যাল্প হেলথকে মেনটেন করতে সাহায্য করে। তো এইবার দেখো এক গ্লাস জলে আমি যে এক চামচ মেথি আর কয়েকটা লবঙ্গ দিয়েছিলাম না, সেটাকে এবার আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে ফোটাবে, দেখবে জলটা যখন অর্ধেক পরিমাণে হয়ে আসবে না, তখন দেখবে এই যে জলের কালারটা না এরকম গোল্ডেন কালারের মতো হয়ে যাবে। লবঙ্গের যত গুণ আছে আর মেথির যত গুণ আছে সমস্ত কিছু কিন্তু এই জলটার মধ্যে চলে আসবে। তখন কি করবে, যখন দেখবে মেথি দানাও সফট হয়ে গেছে, মানে টোটালি বুঝতে হবে যে সম্পূর্ণভাবে যে মেথির গুণাগুণগুলো আছে এর মধ্যে চলে এসে, তখন গ্যাসটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা করতে রেখে দেবে। গরম গরম কিন্তু একদমই কিছু ইউজ করা যাবে না। রুম টেম্পারেচার এলে, ঠান্ডা হয়ে এলে তখন আমরা কি করবো, একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমি ছেঁকে নেব। এবার দেখো আমরা এখানে পেয়ে গেছি আমাদের লবঙ্গ আর মেথির যে ওয়াটারটা, সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এর মধ্যে আমি আর দুটো জিনিস মেশাবো যাতে এর পাওয়ারটা আরও অনেক বেড়ে যায়। তো যাদের চুলে ড্যান্ড্রফ আছে তারা এটাকে মেশাবে। এটা লেবুর রস, লেবুর রস কি করে, ড্যান্ড্রফকে কিওর করতে সাহায্য করে। তাদের লেবুর রস স্যুট করে না বা ড্যান্ড্রফ নেই, তারা কিন্তু লেবুর রসটা চাইলে স্কিপও করতে পারো। আর লেমন জুস স্ক্যাল্পের ইচিনেস দূর করতে সাহায্য করে, তোমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, আর ড্যান্ড্রফকেও কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে। এবং আমি এর মধ্যে দিচ্ছি দেখো কয়েক ফোঁটা নারকেল তেল। হ্যাঁ, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। চুলের যে ড্যামেজ আছে না, কিংবা ধরো দুমুখো চুল, চুল ফেটে যাচ্ছে, এই প্রবলেমটাকে দূর করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকেও বুস্ট করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে একদম মজবুত করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। দেখো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের এই DIY hair growth সিরামটা তৈরি হয়ে গেছে। আর এটাকে কিন্তু তোমরা একদিন তৈরি করে এটাকে ফ্রিজে রেখে ইউজ করবে। ঠান্ডা ঠান্ডা ইউজ করবে না, রুম টেম্পারেচারে এনে ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে অ্যাপ্লাই করার কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে রেখে দেবে, রুম টেম্পারেচার এলে তারপরে ইউজ করবে। তো বারবার বানানোর ঝঞ্ঝাট নেই, ডেলি ডেলি বানানোর ঝঞ্ঝাট নেই। তো তোমরা এটাকে কিন্তু স্টোর করে রাখতে পারো। তো দেখো আমি এরকম একটা স্প্রে বটলের মধ্যে ভরে নিচ্ছি, আর এর মধ্যেই কিন্তু আমি স্টোর করে রাখবো। এবার চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। তো চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে আমি আমার চুলটাকে আঁচড়ে নিয়ে ট্যাঙ্গেল ফ্রি করে দিচ্ছি। যখনই কোনো সিরাম অ্যাপ্লাই করবে বা টোনার অ্যাপ্লাই করবে কিংবা ধরো কোনো hair mask, hair pack apply করবে না, সবসময় চুলটাকে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে। আর আমি না আজকাল এই কাঠের চিরুনিটা ইউজ করি, এটা নিম কাঠের তৈরি। কেউ চাইলে তোমরা নিম কাঠের তৈরি চিরুনি ব্যবহার করতে পারো। শুনেছি এটা নাকি চুলের জন্য ভীষণ ভালো, তবে আমি এটা অনলাইন থেকে কিনিনি, লিঙ্ক দিতে পারবো না। লোকাল আমি দোকান থেকে কিনেছি। তো চাইলে আমি যদি লিঙ্ক পাই, তাহলে আমি যদি এটা দেখতে পাই অনলাইনে ট্যাগ করে দেবো। তো দেখো, সবার প্রথমে ভালোভাবে চুলটাকে আঁচড়ে নিয়েছি। এবার যে এই হেয়ার গ্রোথ সিরামটা না, এটা আমি ভালোভাবে অ্যাপ্লাই করবো। এটা কিন্তু তোমরা এভরিডে অ্যাপ্লাই করতে পারো। হ্যাঁ, এটাকে ব্যবহার করার পরে যে শ্যাম্পু করতেই হবে এরকম
কোনো ব্যাপার নয়। তোমরা তোমাদের টাইম অনুসারে, রুটিন অনুসারে যেরকম শ্যাম্পু করো সেরকমই শ্যাম্পু করবে। এটা তোমরা ডেইলি দুবার করে ইউজ করতে পারো। চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করবে। যদি এভরিডে সময় না পাও, অন্তত সপ্তাহে 3 দিন করে এই টোনারটাকে ইউজ করো। একদম হেয়ারের গোড়া থেকে নিয়ে লেন্থ পর্যন্ত অ্যাপ্লাই করবে। গোড়াতে অ্যাপ্লাই করবে, গোড়া থেকে এটা চুলকে মজবুত করবে, রিগ্রোথ হতে সাহায্য করবে, স্ক্যাল্পের ড্যান্ড্রফ থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে, গোড়া থেকে মজবুত করবে। আর দেখো, এই ধরনের ন্যাচারাল হেয়ার কেয়ারগুলো করার ফলে আমার কত বেবি হেয়ার গ্রো হচ্ছে। চুলকে কিন্তু এটা বৃদ্ধি করতে সাহায্য করে, তার পাশাপাশি নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পাশাপাশি আমি কিন্তু এটাকে লেন্থেও অ্যাপ্লাই করি, তার কারণ যাতে চুলের যে রুক্ষ সূক্ষ্ম একটা ফ্রিজনেস থাকে না, অনেকের দেখবে চুলটা খুব রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে যায়, একদম ঝাড়ুর মতো হয়ে যায়, কোনো শাইন থাকে না। তো এইটা কিন্তু তোমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করবে, তার পাশাপাশি চুলের মধ্যে শাইন নিয়ে আসতে সাহায্য করবে, দুমুখো চুল, ডগা ফাটা চুলকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। তার জন্য সবার প্রথমে আমি স্ক্যাল্পে অ্যাপ্লাই করি, তারপরে কিন্তু এই স্প্রেটাকে আমি একদম আমার চুলের মধ্যেও অ্যাপ্লাই করে নিই, হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করে নিই। তারপর ভালোভাবে স্ক্যাল্পের মধ্যে মাসাজ দিই, মিনিমাম 10 থেকে 15 মিনিট হালকা হাতে স্ক্যাল্পের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে চুলটা কিন্তু গোড়া থেকে মজবুত হয় আর টনিকটা গভীরে গিয়ে কাজ করতে পারে। আর সবথেকে ভালো সময় হচ্ছে তোমরা এভরিডে না, রাত্রে শোয়ার আগে ট্রাই করতে পারো, স্পেশালি এই গরমে। আচ্ছা, মেথি কিন্তু, মেথির মধ্যে একটা ঠান্ডার ধাঁচ আছে, তো যাদের মেথি লাগলে ঠান্ডা লাগে তাদের আমি বলবো এটা অ্যাপ্লাই করার পরে স্নানের আগে অ্যাপ্লাই করতে, জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে কিন্তু প্রবলেম হবে না। আর যদি ঠান্ডা লাগার প্রবলেম না থাকে ওভারনাইট রেখে দেবে, দারুণ সুন্দর কিন্তু ওয়ার্ক করবে। আর তোমরা যেরকম রুটিন ওয়াইজ শ্যাম্পু করো সেরকমই শ্যাম্পু করবে। এটা অ্যাপ্লাই করার পরেই যে শ্যাম্পু করতে হবে এরকম কোনো কথা নাই। খুব ভালোভাবে এটা স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে নেবে, ভালোভাবে মাসাজ দিয়ে জাস্ট ছেড়ে দেবে, আর কিছু করার দরকার নেই। আর দেখতে পাচ্ছ অ্যাপ্লাই করার পরের রেজাল্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু কিছুক্ষণ পরেই শুকিয়ে যাবে, সম্পূর্ণ তো চুলটা ভিজবে না, জাস্ট কটা প্রেস তোমরা অ্যাপ্লাই করবে। আর শুকিয়ে যাওয়ার পর দেখো রেজাল্টটা এসেছে, দেখতে পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল লাগছে। এটা কিন্তু হেয়ারকে গোড়া থেকে পুষ্টি যোগাবে, স্ক্যাল্পকে ট্রিট করতে সাহায্য করবে, আর তোমাদের চুলকে কিন্তু খুব দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।